আসসালামু আলাইকুম। একটি জরুরি বিষয়, আসলে সবার কাছে জরুরি মানে নাও হতে পারে, কিন্তু আমার কাছে অবশ্যই জরুরি গুরুত্বপূর্ণ বিধায় আমি দু চারটি কথা বলছি। সেটি হলো, রজনীগন্ধা সুপার মার্কেট ঢাকা ক্যান্টনমেন্টের অধীনস্থ একটি মার্কেট, বহুল প্রচলিত পরিচিত। সেই মার্কেটে গরুর হাট বসানো হয়েছে এবং গরুর হাট ইজারা দেওয়া হয়েছে। আমরা জানি যে এই বছর সরকারিভাবে নির্ধারণ করা হয়েছে সারা বাংলাদেশে হাসিল হবে শতকরা 3.50 পয়সা, মানে 3 টাকা 50 পয়সা। সেই ক্ষেত্রে এই মার্কেটে শতকরা 5 টাকা হিসেবে হাসিল নেওয়া হচ্ছে। সব মার্কেটে দেখা যাচ্ছে যে সিটি কর্পোরেশনের অন্যান্য মার্কেট, সেখানে ম্যাজিস্ট্রেট যারা সরকারি, ওনারা বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে সর্বত্র তদারকি করছেন এবং কিভাবে টাকা কেউ বেশি নিচ্ছে কিনা সেটি বারবার তদন্ত করে দেখছেন। কেউ বেশি নিয়ে থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। কিন্তু রজনীগন্ধা সুপার মার্কেট ঢাকা ক্যান্টনমেন্টের এই মার্কেটে ইজারাদার যারা, তারা ক্রেতাদের কাছ থেকে শতকরা 5 টাকা হিসেবে নিচ্ছে। আমি সেখানেই হাসিল ঘরে প্রতিবাদ করেছিলাম যে সরকার নির্ধারণ করেছে 3 টাকা 50 পয়সা, 5 টাকা কেন দেব? তারা বলল যে না, ক্যান্টনমেন্টে 5 টাকাই দিতে হবে, এখানে 5 টাকাই, অন্য জায়গায় 3.5 টাকা হলে সেটা আমাদের দেখার বিষয় না। তো এই বিষয়টা আসলে বাতির নিচে যেরকম অন্ধকার থাকে, আমার মনে হয় যেন সর্বোচ্চ প্রশাসনের যেখানে একেবারে চোখের সামনে সুদৃষ্টিতে থাকার কথা, সেখানেই কেন সরকার নির্ধারিত 3.5 টাকা কার্যকর হচ্ছে না শতকরা হাসিল গরু, ছাগল বা অন্যান্য কোরবানির পশুর ক্ষেত্রে? এটি আমার অত্যন্ত আশ্চর্যজনক এবং সাধারণ জনগণ আসলে তেমন কিছু বলতেই পারছে না। তাদের যে বিভিন্ন ধরনের প্রেশার এবং বিভিন্ন ধরনের কথাবার্তা, সেক্ষেত্রে আমার মনে হয় এই সরকার নির্ধারিত 3 টাকা 50 পয়সা শতকরা হাসিল কোরবানির পশুর ক্ষেত্রে রজনীগন্ধা সুপার মার্কেটের এই হাটে, কোরবানির এই পশুর হাটে কেন কার্যকর হচ্ছে না? প্রশাসনকে অবশ্যই দ্রুত ব্যবস্থা নেওয়া প্রয়োজন এবং এর আগে যে শতকরা 5 টাকা 3 টাকা 50 পয়সা না নিয়ে 5 টাকা নিয়েছে, সেটিও হিসাব করে সরকারি কোষাগারে সেই টাকা তাদের কাছ থেকে নিয়ে জমা করা প্রয়োজন বলে আমি মনে করি। তো আসলে আমরা চাচ্ছি জনগণের পক্ষ থেকে জনগণ যেন এর আশু প্রতিকার পায় এবং দ্রুতই এর বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেওয়া হোক। এক দেশে দুই আইন থাকতে পারে না। ঢাকা ক্যান্টনমেন্ট বাংলাদেশেরই অংশ, এখানে যে নিয়ম হবে সারা বাংলাদেশের জন্য একই নিয়ম হবে। এখানকার পশুর হাটে শতকরা 5 টাকা কোরবানির পশুর হাসিল আদায় করবে, আবার অন্য জায়গায় 3.5 টাকা। এক দেশে সরকারি দুই আইন হইতে পারে না বলে আমরা মনে করি। সুতরাং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সুদৃষ্টি কামনা করছি, দ্রুতই যেন এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া হয়। আসসালামু আলাইকুম।